হ্যালো গাইডস, এই সেই চা বাগান, বিশাল এক চা বাগান। শুধু চা বাগান আর চা বাগান, যেখানে তাকাই শুধু চা বাগান। সিলেটের চা বাগান পাহাড় আর সমতল দুটো মিশ্রণেই সিলেটের চা বাগানগুলো। বিশাল বড় চা বাগান, যা দেখার মতো। এই চা বাগান এত বড়, সোনালি রৌদ্রর ঝলমলে সবুজগুলো ফুটে উঠেছে। চা বাগান অ্যাকচুয়ালি চা বাগান সিলেটের জন্য, সিলেট যে বিখ্যাত চা বাগানের জন্য, সেটাই বোঝা যাচ্ছে। যত দূর চোখ যাচ্ছে শুধু চা বাগান, চা বাগান দিয়ে ভর্তি সিলেটের এই চা বাগান। এখান দিয়ে হলো সমতল ভূমি, এখান দিয়ে হলো সমতল ভূমি, আর এই উপরে হলো পাহাড়, পাহাড়ের উপর চা বাগান। দারুণ, এটা আবার অন্য কোথাও নেই। সমতল ভূমি আর সমতল ভূমি আর হলো গিয়ে পাহাড়, দুটো মিলেই চা বাগান। সেই বিশাল চা বাগান, সেই বিশাল চা বাগান দেখার মতো। এই চা বাগানের মধ্যে এখন পর্যন্ত শিশির একদম ভিজে আছে, যদি দেখা যাচ্ছে পুরো শিশিরগুলো, শিশির পাতার মধ্যে শিশির ভিজে আছে এখন পর্যন্ত। সকালবেলায় সেই শিশিরগুলো ভিজা আমি দেখাচ্ছি। এই চা বাগান চারিদিকে যত দূর যাবেন খালি চা বাগান আর চা বাগান, বিশাল চা বাগান। এখানে চা বাগান দিয়ে ভর্তি। এটা একদম রোডের সংলগ্ন। সামনে একটা পুকুর বা খাল, বিশাল খাল, কালভার্ট ব্রিজ। সেই কালভার্ট ব্রিজের উপর দিয়ে এই গাড়ি চলাচল করতেছে। তার সংলগ্ন হলো গিয়ে চা বাগান। সেই খালটা দেখা যাচ্ছে। সিলেটের দুই পাশে হলো চা বাগান, মাঝখান দিয়ে একটা খাল, পানির স্রোত, বেশ স্রোত আছে, পানির স্রোতগুলো চলে যাচ্ছে।